আর একটা খুব বিরক্তিকর জিনিস আমি খুব শুনতে পাই, সেটা হচ্ছে, মানে এটা খুব কমন জিনিস বাঙালি বাবা মাদের কাছ থেকে, স্যার আমার ছেলেটা বা মেয়েটা আসলে তো না অতটা ভালো নয়, বুঝতে পারছেন তো, পিএইচডি করার মতো টেনাসিটি নেই, একটা আপনি বলে দিন যে মাইক্রোবায়োলজি না একটা কোনো রকমই আমি একটা বায়োটেকনোলজি এখানে দিয়ে দিই, যেটা করে এই চাকরি টাকরি পেয়ে যায়। বুঝতেই পারছেন পিএইচডি ফিএইচডি করার মতো অত লম্বা রেসের ঘোড়া নয়, অত দূর পড়াশোনা করতে পারবে না। এখানে না আমি এসব শোনার পর আমি হাসবো না কাঁদবো আমি বুঝতে পারছি না। মানে যেটা আমি বলেছি, বাঙালিদের ক্ষেত্রে একটা মেজর প্রবলেম যে পৃথিবীটা বদলে গেছে, এরা বদলায়নি, এরা পড়ে আছে আদিম প্রস্তর যুগের সেই ইতিহাসে। দেখুন ব্যাপারটা হচ্ছে এই, আমরা এমন একটা দুনিয়ায় পৌঁছে গেছি যেখানে একটা ছেলে বা মেয়ে যদি 70 বছর চাকরি করে বা 65 বছর চাকরি করে, কেউ 75 বছরও করতে পারে এখন, সেটাও কোনো সমস্যা নয়। তাকে না ওই 75 বছরের জীবনের শেষ দিন যেদিন চাকরি করেছে সেই দিন পর্যন্ত তাকে নতুন নতুন শিখে যেতে হবে। কনস্ট্যান্ট শেখা, কনস্ট্যান্ট শেখা, কারণ প্রতি 2 বছর অন্তর অন্তর জিনিসপত্র বদলাচ্ছে, আপডেট হচ্ছে, সে যে যে লাইনেই হোক না কেন তাকে কনস্ট্যান্ট শিখে যেতে হবে। অতএব আজকালকার দিনে একটা ছেলে পিএইচডি করবে কি করবে না, তার শেখার ইচ্ছা আছে কি নেই, লম্বা ঘোড়ে সে লম্বা ঘোড়ার দৌড় দেবে কি নেই, প্রবলেমটা হচ্ছে it doesn't matter. Everyone, say PhD করুক আর বিটেক করুক, এমটেক করুক, এমটেক করার পরও সে যদি চাকরিতে জয়েন করে, বিটেক পড়ার পরও চাকরিতে জয়েন করলো, কনস্ট্যান্ট তাকে শিখে যেতে হবে, শেখার কোনো শেষ নেই। আসলে সমস্যাটার দিকে আপনারা তাকাচ্ছেন না, সেই সমস্যাটা হচ্ছে লার্নিং, how to learn. অধিকাংশ ছেলে মেয়েদেরকে আপনারা টিউশনি পড়িয়ে জোর করে ঘাঁটিয়ে তাদের পড়াশোনার প্রতি একটা ভীতি এবং বিতৃষ্ণা এনে দিয়েছেন, যার ফলে তারা কি আপনাদের মনে হচ্ছে তারা বেশি দূর পড়াশোনা করতে চাইছে না, সত্যি তারা পড়াশোনাকে ভালোবাসছে না। কিন্তু ব্যাপারটা তো এরকম নয়। Learning is very very pleasurable. একটা জানার মধ্যেও প্রচুর ডোপামিন ঝরে, জানার মধ্যেও, মানে আমি তাকে এর আগে বহুতবার লিখেছিলাম, যারা ভালো ফিজিক্স পড়তে ভালোবাসে বা যারা ইকোনমিক্স পড়তে ভালোবাসে, যারা বিভিন্ন সাবজেক্ট ভালোবাসে, তারা সেই সাবজেক্টের প্রতি ভালোবাসে অনেকের কাছে সেক্সের থেকেও বেশি ইম্পর্ট্যান্ট, অনেক কিছু মানে অনেক বেশি এক্সাইটিং, অনেক বেশি ডোপামিন পায়। অর্থাৎ ওই অজানাকে জানার মধ্যেও যে একটা আনন্দ আছে, সেটা যে পড়াশোনা, সেখান থেকে যে নিজেকে সমৃদ্ধ করা যায় এবং তাতে পড়াশোনা করতে ভালো লাগে, এই ব্যাপারটাই তো বাচ্চাদের মধ্যে আপনারা মেরে ফেলছেন। তারপর বলছেন কি বাচ্চা আপনার পিএইচডি কেন অত লম্বা রেসের ঘোড়া নেই, কিন্তু ওভাবে তো চলবে না। The world has change. এখন পিএইচডি করুক না করুক কিছু যে আসে না, সে ব্যাচেলার ডিগ্রি করুক, হায়ার সেকেন্ডারি করুক, ভালো কিছু করতে পারে, যে যদি মানে লাইফ লং লার্নার হতে পারে। আমি খুব দুটো এক্সাম্পল দিতে চাই। আমি আদানির ভাষণ সেদিনকে দেখছিলাম, আদানি ভদ্রলোক বোধহয় হায়ার সেকেন্ডারিও পাস করেনি, তো আদানি ভদ্রলোক আইআইটি খড়গপুরে যে ভাষণটা দিয়েছিলেন, সেই ভাষণটা দেওয়ার মতো ক্ষমতা এই মুহূর্তে আমি বলছি ভারতের খুব বড় পণ্ডিত লোকেরও নেই। Because ওই লেভেলে ভাষণ দিতে গেলে একটা লোকের যথেষ্ট ম্যাচুরিটি থাকা চাই, শুধু একাডেমিক পাণ্ডিত্য না, তার বহু ব্যবহারিক মানে এক্সাম্পল এবং ব্যবহারিক কী বলবো এক্সপিরিয়েন্সের মধ্য দিয়ে এলে তবেই একটা লোক ওই লেভেলের জ্ঞানের পর্যায়ে পৌঁছাতে পারে, যেটা আমি আদানির ভাষণে দেখেছিলাম। আমি লোকটা চুরি করে না ডাকাতি করে তাই নিয়ে আমার কিছু নেই, কিন্তু আইআইটি খড়গপুরে যে ভাষণটা দিয়েছে সেটা দিতে ক্যালি লাগে। সোজা কথা, ওই লেভেল আসতে গেলেও ক্যালি লাগে, যে ওইরকম জানতে গেলেও ক্যালি লাগে। তার মানে কি, আমি পরবর্তীকালে আদানি সম্বন্ধে যেটা পড়েছিলাম যে ভদ্রলোক প্রতিদিন নিয়ম মেনে, ওনার কাছের লোকজনই আমাকে বলেছে, উনি নিয়ম মেনে প্রতিদিন 2 ঘন্টা এখনও পড়াশোনা করেন, প্রতিটা লেটেস্ট জিনিস জানেন এবং ChatGPT constant use করে সব কিছু জিনিস জানার চেষ্টা করেন, এবং কিন্তু তিনি হায়ার সেকেন্ডারি পাস, ঠিক আছে। এবং এটা শুধু আদানি বলে বলছি না, আমি আমেরিকাতেও এরকম অনেক এন্টারপ্রেনার দেখেছি যাদের প্রথাগত কোনো ডিগ্রি নেই, কিন্তু সারাদিন পড়াশোনা করছে এবং জানছে এবং সবসময় জানছে লেটেস্টটা কী হচ্ছে। সুতরাং ব্যবসাতেই যান, চাকরিতেই যান, কারুর যদি পড়াশোনার প্রতি, জ্ঞানের প্রতি, জানার প্রতি উৎসটা যদি হারিয়ে যায়, it's a very dangerous thing. তার ক্যারিয়ার কিন্তু অলরেডি হোয়াইট হয়ে গেছে, তার ভাতাজীবী হওয়া ছাড়া তার কিন্তু আর কোনো জীবনে তার কিছু কিছু হবে না।